আরেকটা দল আছে, তারা মনে করে রাষ্ট্র ব্যবস্থা সবার আগে, খিলাফা, বাকি সব সবার পরে, এবং যে কোনো মূল্যে খেলাফতে বসতে হবে। খিলাফা খিলাফা, এদেরকে আমরা ধর্মান্ধ বলি, এক্সট্রিমিস্ট বলি। আচ্ছা, এরা যে মনে করে যে খিলাফা সবার আগে, আপনি তাদেরকে চিন্তা জিজ্ঞেস করেন, তাদের অস্থিমজ্জার ভিতরে শুধুমাত্র রাজনীতি, এই পার্লামেন্ট, মানে তারা আপনাকে বোঝানোর সময় এভাবে বুঝাবে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর হুকুম মতে শাসন ব্যবস্থা পরিচালনা করে না তারা কাফের। এই আয়াত তিন ধরনের আয়াত, মুফাসসিরিন কেরাম এগুলাকে কিভাবে তাফসীর করে ডাজন্ট ম্যাটার, ঠিক আছে। তাদের কাছে আরেকটা বড় বিষয় হচ্ছে জিওপলিটিক্যাল সিচুয়েশন। তারা এটাকে খুব কাজে লাগায় যে আমাদের এখানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের অনেক বেশি প্রতাপ, আমাদের এখানে ইসরায়েলের অনেক বেশি প্রতাপ, সুতরাং যে কোনো মূল্যে আমাদেরকে হত্যাযজ্ঞ যেটাই হোক করে আমাদেরকে ক্ষমতায় বসতে হবে। আউটওয়ার্ডলি অনেক চমৎকার। আমি যদি আপনাদেরকে একটু পিছনের দিকে নিয়ে যাই, এই মতামতের একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, কারণ এই মতামতটা বাইরে থেকে শুনতে অনেক ভালো, কিন্তু ভিতরে এটা জাস্ট রক্তপাত, ব্লাডশেড, এটা ইনটলারেন্স, অসহিষ্ণুতা, এটা ভিন্ন মতের কাউকে সোসাইটির মধ্যে থাকতে দেবে না, এলিমিনেট করবে তারা। তারা ভিন্ন মতের কাউকে তারা সহ্য করবে না, তারা অনেক ইনটলারেন্ট। এই যে চিন্তাধারা, মতামতগুলা দেখছেন, জামাত যেটা বলে, আমি আমি কোনো পলিটিক্যাল পার্টিকে ছোট বড় করার জন্য এটা আমাদের উদ্দেশ্য না, যারাই ভালো কাজ করছে সবাই অ্যাপ্রিসিয়েবল, কিন্তু আপনি যখন বলবেন আমি যেভাবে বলবো প্রশাসন সেভাবে চলবে, আপনি যখন, আমি কিছুদিন আগে পত্রিকার মধ্যে দেখলাম তৌহিদি জনতা, কি জনতা? তাওহিদি জনতা, এবং উনি আবার লিখেছেন মুসল্লিরা মিলে দমন পীড়ন চালাচ্ছে এই এদেরকে কি বলে, বাউল শিল্পী। আপনি বুঝতে পেরেছেন? আপনি বাউল শিল্পীকে দমন পীড়ন করছেন, অথচ সোসাইটির মধ্যে দুধের মধ্যে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বিষ মিশানো, কই আপনি তো তাদেরকে দমন পীড়ন করেন নাই। আপনি তো আমাদের এখানে নাটক সিনেমার নামে অশ্লীলতার জয় জয়কার, বুঝতে পেরেছেন? আপনি তাদের বিরুদ্ধে দমন পীড়ন করেন নাই। কেন? কারণ আপনার একটা আইডিওলজিক্যাল মাইন্ডসেট আছে, আপনি সেটা দেখিয়ে ফেলতেছেন। আপনি সোসাইটিতে অন্য কারো অস্তিত্বকে সহ্য করতে পারছেন না, আপনি মার দাঙ্গা হাঙ্গামা এগুলা করছেন। আপনি হয়তো, আমি কোরআন হাদিসের কথায় আসতেছি না, যদি কোনো ব্যক্তি, আমি যদি কোনো একটা ভুল কাজ করি, ঠিক আছে, তাইলে আপনি কি কাজ করবেন? আমাকে সরাসরি, আমাদের একজন বড় আলেম বলেছেন এদেরকে তো হত্যা করা উচিত, বুঝতে পেরেছেন? এগুলা হচ্ছে আপনি যে সোসাইটিতে বসবাস করছেন ওই সোসাইটির চিন্তা ভাবনার একটা এক্সপ্রেশন। আসলে কি ধর্ম, আপনি যখন এই কথা বলবেন তাইলে তো কালকে আমি এ বি কে মারবে, বি সি কে মারবে, সি ডি কে মারবে, প্রত্যেকের কিন্তু একটা রেশনাল আর্গুমেন্ট থাকবে যে আমি এই কারণে মেরেছি। ধর্ম কি আমাদেরকে এটার এজাজত দেয়?
এটা একটা বড় ইস্যু। এই বিষয়গুলো ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে খুব রং একটা মেসেজ দেয় এবং সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত করে তোলে ধর্মের ব্যাপারে, এবং এই বিষয়গুলো প্রপাগ্যান্ডা করার ক্ষেত্রে অনেক একটা বড় ভূমিকা রাখে। তারা মনে করে তারা ধর্মের প্রতি অনেক মহব্বত দেখাচ্ছে, আসলে কিন্তু না, তারা ভিতরে ভিতরে ধর্মের গোড়া কেটে দিচ্ছে। কারণ মানুষ যখন এগুলা শোনে, মিডিয়া যখন এগুলা পায়, প্রপাগ্যান্ডাটা করতে খুব সহজ হয়ে যায়। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে এদের একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ডটা কি? আপনারা যদি খারিজাইট পড়েন, খারেজি ইতিহাস, খারেজিদের উত্থান, এটা যদি আপনারা পড়েন আপনারা ইজিলি ব্যাপারটা বুঝতে পারবেন। খারেজিদের উৎপত্তি, আইডিওলজিক্যাল উৎপত্তি আমার নবীর যুগে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এদের পলিটিক্যাল উৎপত্তি, পলিটিক্যাল ইমার্জেন্স হয় হযরত উসমান গনির সময়, এবং ফুল পলিটিক্যাল এন্টিটি হিসেবে হযরত আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না। এটা কি রং মেসেজ? এটা কিন্তু খারাপ স্লোগান না, এটা তো বেস্ট স্লোগান। আমরা এখানে কেউ এটার সাথে যদি দ্বিমত পোষণ করি তাহলে তো মুসলমানই থাকবো না। আমরা এটার সাথে কেউ দ্বিমত পোষণ করলে মুসলমানই থাকবো না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে আল্লাহর। বুঝতে পেরেছে? এই স্লোগানের উপর ভিত্তি করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফরের ফতোয়া দেওয়া হয়েছে। কুফরের ফতোয়া দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে, অর্থাৎ মুসলিম স্টেটের বিরুদ্ধে ঘোষণা করে অস্ত্র দিয়ে আর্মস স্ট্রাগল শুরু করেছে, মুভমেন্ট শুরু করেছে জেহাদের নাম দিয়ে, যেটাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বিদ্রোহ বলে। আমাদের ধর্মের মধ্যে কোনোভাবেই আর্ম স্ট্রাগল স্টেটের বিরুদ্ধে আমার নবী জায়েজ করেন নাই। কতক্ষণ কুফরে বাওয়াহ, আমার নবী একটা শব্দ ব্যবহার করেছেন হাদিসে পাকের মধ্যে, কুফরে বাওয়াহ, স্পষ্ট কুফরি, অর্থাৎ আপনাকে নামাজ পড়তে দেওয়া দিচ্ছে না, আপনাকে হজে যেতে দিচ্ছে না, আপনার যাকাত, মানে আপনার ধর্মের যেই মূল প্র্যাকটিসেস গুলা সেগুলা পালনে পরিপূর্ণ যখন বাধা তৈরি করে, তখন আপনি রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারবেন। কুফরে বাওয়াহ বলেছেন আমার নবী। আপনারা হাদিসে পাকের মধ্যে উলামায়ে কেরাম এটার এক্সপ্লেইন করেছেন। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আজকে আপনি জিও পলিটিক্যাল সিচুয়েশন বলছেন তো, তো তখনকার সময় তো কোনো জিও পলিটিক্যাল সিচুয়েশন ছিল না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্টেটের বিরুদ্ধে বিদ্রোহ করা, এটা একটা রক্তপাতের ইতিহাস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল থেকে ওই যুদ্ধ থেকে জবাই করার যে সংস্কৃতি, এটার একটা বড় ইতিহাস আছে। আমরা আমি শুধু আপনাদেরকে একটা কনসেপ্ট ডেভেলপ করতে চাচ্ছি যে কি কি ঘটনা আমাদের এখানে ঘটেছে। তাইলে সোসাইটির মধ্যে আপনি দুটি অভিমত পাচ্ছেন। একটা হচ্ছে এটা যে কোনো মূল্যে করতে হবে, দরকার হলে সবাই সব মানুষকে মেরে কেটে ফেলতে হবে। আল্লাহর শাসন, আল্লাহর আইন, ধর্মের শাসন প্রতিষ্ঠা করতে হবে। খেলাফতই একমাত্র ধর্মের মধ্যে মূল ডিমান্ডিং ফ্যাক্টর, বাকিগুলা তার তাবে, বাকিগুলা পরবর্তীতে। এবং এটার জন্য সোসাইটির মধ্যে অন্য কারো কথা শুনবো না, অন্য কাউকে মুসলমানই মনে করব না। বুঝতে পেরেছেন? এটা একটা চিন্তাধারা যেটা খারিজাইটের সাথে অনেকটা মিল। আপনি ইসলামের মধ্যে যে খারিজাইট ব্যাকগ্রাউন্ড, আপনার পড়েন ইতিহাস, অনেকটা মিল চিন্তা চেতনার দিক থেকে। এই যে আপনি ধরেন আমরা একটার পর একটা এই যে মাজার পুড়িয়ে দিচ্ছেন, ভণ্ড অভণ্ড সেটা আমার বিষয় না, সেটা কোর্ট জাজ করবে কোনটা ভণ্ড কোনটা অভণ্ড, আমরা জনমত তৈরি করব। কিন্তু লাগাতার আপনি পুড়াও জ্বালাও, রাস্তাঘাটে ধরে ধরে লম্বা চুলওয়ালার লম্বা চুল কেটে দেওয়া, এর পরবর্তীতে আপনি বলবেন এগুলার কি জাস্টিফিকেশন? না, আপনি জাস্টিফিকেশনে যায় না। আপনার একটা রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রের আইন শৃঙ্খলা আছে। আপনি যদি প্রত্যেক জায়গায় আইন নিজের হাতে তুলে নেন, তাহলে তো আপনি কালকে আপনার বোনকে একজনে তালাক দিয়েছে, পরশু গিয়ে আপনি তাকে জবাই করে দিবেন, এটা আপনি করতে পারবেন? তখন কিন্তু আবার আপনি আইনের আইনের কাছে আসতেছেন। তাইলে যখন আপনি রাষ্ট্রের আইনের যে একটা ধাঁচা, ওইটাকে যখন আপনি চ্যালেঞ্জ করে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আপনার তৌহিদি জনতা, বুঝতে পেরেছেন, এই জিনিসটাকে আমরা খারিজাইট মুভমেন্টের সাথে সিমিলার বলে মনে করি। আমি বলছি না you became Khariji, I didn't say that. আমি বলছি এখানে একটা বড় সিমিলারিটি পাওয়া যাচ্ছে। You read the history, you read the story of Kharijite. আপনি খারিজিদের ইতিহাস পড়েন, তাদের কোন কোন জায়গা, এরা তো অমুসলিম না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল থেকে আপনি তাদের উৎপত্তিটা, এরপরে ধারাবাহিকতা, এরপরে আপনি কারবালার প্রান্তর, কারবালার প্রান্তর থেকে ডেভেলপমেন্ট করে করে এটা বিভিন্ন নাম দিয়ে দিয়ে আমাদের সোসাইটিতে ঢুকেছে। বুঝতে পেরেছেন? আমি বলতে চাচ্ছি যে দুইটা মতামত, একটা পক্ষে একটা বিপক্ষে, দুইজনই এক্সট্রিম লেভেলের। আচ্ছা।